সম্যক সমুদ্ধরে বন্দনা তারা প্রসার করি দিয়া ধর্মরই বন্দনা এবং অতি বর্তমানগত বিক্ষুষরে বন্দনা বর্তমান করে নির্বাণ দিয়া শ্রদ্ধীয় বনবন্তরে আমি বন্দনা জানাবার যে উপস্থিত অনুত্তর বিশুসংঘ আর এই এলাকার আয়ত্থুন দূরত্ব নিচ্ছি ত্রিশরণ ফাউন্ডেশনের অনুসারী পার্শ্বাসিকা দায়ক দায়িকা দীর্ঘকাল সুখ মঙ্গল এবং উন্নতি শ্রীবৃদ্ধি কামনা কর তো কম অনেক দলদল হতা এবং শোন শুধু ইচ্ছা নয় হয়তো আগেও তুমি অনেক কথাশূন্য ধর্মহদা আজি সে হিসাবে তুমি অনেক ধার্মিক বলে আমি জানি কথা শূন্য জ্ঞান শিঘর কাজেই জ্ঞানী না আমি মনে করি সিনির বা পরিচয় ফের আজে বুদ্ধ ধর্ম হলদে জ্ঞানীর ধর্ম তুমি পূজ্য বান্তের তুন বনবান্তের তুন অনেকেই শুনি শূন্য মনে হয় বুদ্ধ ত্রিভৃত শাস্ত্র ধর্ম জ্ঞানীরই ধর্ম যারা সৌম্য জ্ঞানী তারাই বুদ্ধ ধর্ম বুজন জানন উপলব্ধিকরণ এবং আচরণ অরণ পালন করিফারণ মানিয়েও চুলি ফারণ জ্ঞানের অভাব হলে দুর্বল হলে তারার পক্ষে বুদ্ধ জন্মগরণা সম্ভব নয় বা নবরণ্যগরণ ঠিক আমার মধ্যেও তোমার মধ্যে যদি জ্ঞানের দুর্বলতা জ্ঞানের অভাব ঠায় সম্যক জানিবার বুঝিবার গাতটি থায় তাহলে আমার তোমারও এই বুদ্ধ ধর্ম বিচ্ছাদ মানি চলানা পালন করা বা রক্ষা কর না কিছুতে সম্ভব ওই নহরে এক সময় সিয়ান হরিহূরণ গড়ি ফেলা যায় ইচ্ছা থে উভয় হয় সিয়ান সেই ইচ্ছিয়া উৎসাহ এবং শান্ত কাহিনায় হাম ঘুরি জানাই কি হয় সেই লক্ষ্মী বা সিয়ান পরিহরণ গড়ি সম্ভব হয় শ্রী কেউরিণে তুমি হামঘুড়ি দেওয়া দিয়ায় কান হোমা দুঃখীয় সদা হবার সাথ তোমার এই যে বর্তমান তুমি আমি যে জানি শিক্ষা এবং শিক্ষিত জাতি শিক্ষিত সমাজ ইনি তো তুমি নবুজি ইয়া উপলব্ধি নকরি শিক্ষা মনে নয় যে সিওন হয়েতির গুরু এই জীবনের মধ্যে তুমি আমি সম্পৃক্ত আগে ভুক্তভোগী বা অবস্থান ঘুরির ইয়া শিক্ষা জগৎত শিক্ষিত সমাজত শিক্ষিত জাতির তেনি সর্ম সহিদি আমার এই ব্যাক দেখা ছবিদিন দেওয়াজি ইয়া তা এই যে শিক্ষা আর শিক্ষিত জাতি সমাজ তে হি সমাজে জাতি শিক্ষা উন্নতি করে বা রক্ষা করে না শিক্ষার দ্বারাই জাতি উন্নতি হয় সমাজ উন্নতি হয় সমাজ শিক্ষিত হয় তাই এই ন জানিবার নয় নুজিবার নয় তা আমি যে জাতি যেই সমাজ শিক্ষা গ্রহণ না করে শিক্ষা অবলম্বন না করে তো সমাজ যে আগন জাতি আগন ত সেই সমাজ সেই জাতির অবস্থা হিরিকা তুমি তো হয়ে পারো তো যেই জাতি উনি যে সমাজে শিক্ষা গুৰুত্ব দি নাই শিক্ষা যা যা চিভাৰ ৰাখে শিক্ষা গণ বা গঠন যে থাৰাই সন অৱস্থাত আঘন উদৰ অজলত উত্থন চি নিয়েগৰ নহ'লে শিক্ষা থোক শিকিবাৰ বিষয়টোক সিহঁত যদি নশিখিলে গ্ৰহণ নগ'লে তে অনজাতি যে গো শিক্ষিত হৈ নোৱাৰে গো সমাজ শিক্ষিত হৈ নোৱাৰে সি আনন্দ সঠিক তেওঁ যে জাতি সমাজ শিক্ষিত অধান অয়ন একমাত্ৰ শিক্ষানৰে গুৰুত্ব দি নাই লেখাপ্ত্ৰীয়ে নাই বিদ্যাশ্ৰীয়ে নাই শিৰা শিক্ষিত ঠিক মই হোৱাৰ কাৰণতে তোমাৰে এই যে ধৰ্মৱান বুদ্ধ ধৰ্ম যেন জ্ঞানৰ ধৰ্ম এই ধৰ্ম সি ইয়াত ধাৰ্মিক কোণে ধাৰ্মিক জাতিয়ে ৰক্ষা কৰিবাৰ্মিক সমাজে ৰক্ষা কৰিব ধৰ্ম নাহি ধৰ্মে জাতিবোৰে জাতিৰে সমাজৰে ধাৰ্মিক বানিব তই মানুহখিনিয়ে সমাজৰ মানুহখিনি জাদৰ মানুহখিনিয়ে যদি ধৰ্মহান গ্ৰহণ নকৰিলে ধৰ্ম আন ন চিঞিলে ধৰ্ম আন ন মানিলে ত'লে ধৰ্ম আনে সিভাৱে ধাৰ্মিক বাণী হাৰে সমাজৰে সিভাৱে ধাৰ্মিক বাণী হাৰে নহয় নহাৰে তে মানুহখিনি জাতৰ মানুহখিনি সমাজৰ মানুহখিনিটো ধৰ্মাৰে স্বিকাব যেন শিকিয়ানাৰে স্বিক কৰে গ্ৰহণ কৰা কৰে তে শিকানে ত জাতির শিক্ষিত হই নসিগিলে মানে গো সমাজের শিক্ষিত হোরে নয় সমাজে যদি শিক্ষা গ্রহণ নকরে ঠিক তদ্রুপ মুয়ে হওয়ার সঙ্গে ধর্ম আন ঠেলেও নির্বাণ ধর্ম হোক কি হয় ত্যাগ ধর্ম হোক সত্য ধর্ম হোক এই সমাজের মানুষ সদস্য যদি ধর্ম পালন নক শিখিলি না বুঝিলে জানিবার বুঝিবার চেষ্টা আমি তুমি ধার্মিক অভাব নয় জাতি ধার্মিক নয় সমাজও ধার্মিক অভাব তো নয় আজ আমার নয় ধর্মে গ্রহণ করা মানা করিব পালন করা স্বীকার করব বুঝো ফুড়ি হ্যাঁ ধর্ম দ্বারা আমি ধার্মিক হো পারব এবং সমাজও ধার্মিক হবেনি হলে ধার্মিক হলে জ্ঞানী বাড়ি জ্ঞানী বাড়লে সৈত জানি ভারব বুঝি হার সৈত্য জানি ভারলে বুঝি পড়লে মিথ্যানি আমার ইজো তোমার এইজু নথে ব তে যাৰ ফলত মিত্যা নথলে দুখনীয় নথাব আৰু যত দু যত সি কষ্ট বিভাৱৰ সন্মুখীনৰ কি কাৰণে মিত্ৰাৰ কাৰণে তে এই অজ্ঞানৰ কাৰণে তে ধৰ্ম জানিলে ধৰ্ম বুজিলে জ্ঞান উদয় জ্ঞান লাভ জ্ঞান উৎপত্তি গুড়ি বাড়িের হা তো জ্ঞান উদয় জ্ঞান লাভ জ্ঞান উৎপত্তি নাহলে ধর্ম আনু সঠিকভাবে অনুশীলিত নয় পালন না নয় গ্রহণ না নয় মানি চলনা নয় যার ফলে অজ্ঞান ঠাই অজ্ঞান হলে মিথ্যা ঠায় মিথ্যা থাকলে ব্যাগ দুঃখনি থায় এই তাহলে আর মানুষ যদি বানাস শিক্ষানোর এই প্রশংসা করে ফেলে গড়লে মালে শিক্ষাওানোর বকৃতা করি করি ফেলে নিজে শিক্ষার কর্ম সম্পাদন হলে বা শিক্ষা গ্রহণ হলে সে মানুষ সে জাতি সে সমাজ যেমন উন্নতি নয় শিক্ষিত হই নে ঠিক তদ্রুপ মানে ধর্ম হোদা হই পেলে যর্মান প্রশংসা পেলে যাইনি যর্মানোরে তান্বিক হয়ে ন এবং হি হয় জ্ঞান লাভ করি নয় দুগত মুক্ত হয়ে নয় কাছে ব্যাক নতুন আমার হি করা ধর্ম আনরে সঠিকভাবে সিঙ্গা করিব সঠিকভাবে বুঝাবিব সিগি নাই বুঝি নাই সে মানি চলা করিব ফালি যা করব অর্থাৎ রক্ষা করা তে ধর্মর দ্বারা আমি তুমি ধার্মিক হয়ে পারিব এবং সমাজ জাতি ধার্মিক হিসাবে ধার্মিকভাবে গড়ে উঠি বাড়ি ধার্মিক জাতি ধার্মিক সমাজ হলে দে উন্নতি হব সুখী হব দেশ শান্তি মঙ্গল উন্নতি হবে ওনা গড়ানা সম্ভব হব দেখা যায় ইয়া অনেক ধর্ম আগে অনেক ধর্ম মধ্যে ভগবান বুদ্ধর ধর্ম আন কেনা আয় তিনি ক্ষঠিনত্যায় তা ধর্ম আন বুঝোতে কেনা জ্ঞান দরকার মানসিক যারা ইয়া গ্রহণ করণ পালন করন সৌম্য জ্ঞান সঠিক জ্ঞান দরকার তে অন্যান্য যে সমস্ত ধর্মানি আগে সে অবশ্য জ্ঞান প্রধান নয় তা এত বেশি জ্ঞান নলাগে তারা কেবলমাত্র সে নিয়ম আনি নীতি আনি ফালন ফালে যে ভাললে হয় সে মানি যে ভাললে হয় তা সে ধর্ম আনি তারা নীতি আনি রক্তা হয় কিন্তু বুদ্ধ ধর্মহান বানা ফালেলে নয় বানাহিদে মানিলে নয় বুঝাব এই বুঝোনার অভাবে বুঝি নবানার কারণেই এই বুদ্ধ ধর্মে আমি কি হয় হিম শিম হেরাই বিভিন্ন সমস্যার সম্মুখীন অর্থাৎ গম হাম গম একান জিনিস যদি সিয়ান সঠিকভাবে রাগে ফারা নো যায় বা ব্যবহার ঘুরি ফেলা যায় বা তৈরি ঘুরি ফেলা নো যায় বানি ফার যায় আজি সেদিন ইচ্ছানোর ফল দ বা উপকার বা গুণ গুণ দলি দালি হেবার লাভ করি সম্ভব নয় হয়তো এমন দিন আগে সেদিন ইচ্ছান বানাতে খুব সহজ বা রাগাতে সস ব্যবহার কর্তার সস তো সেই জিনিস যে কোনোজনে ব্যবহার করি ফারণ রাগে ফারণ এবং এদের সংগ্রহ করি অন্যান্য ধর্ম আনিয়ে সিদিকা হবার সাত আয় তো এই বুদ্ধ ধর্মান তার জ্ঞানান তার সৈতান এমন একান জিনিস এমন একান নিজি এমন একান সৈত্য হয় লাভ ধরানো সম্ভব নয় বুঝানো সম্ভব নয় নয় স্ন আয়ত্তে আনা না ওই ঘুরি সম্ভব নয় এনে সি জান আয়ত্তে মনে হয় দেয় কিন্তু ঘুরি ভারী হালি ভারি বা আয়ত্তে আনি যে হতল। উপহার হত যে সুখ শান্তি চাকরি হয়ে পড়ে অত্যায় আজ তুমি আছি হয়তো আয়ত্তে ফেবার কঠিন ফেভার বা যদি চেষ্টা কর পরিশ্রম করো বা তোমার মনরে চিন্তার চেতনার যদি এক মনোযোগ নাই ধর্ম আনি কেনা জানিবার বুঝিবার চেষ্টা কর বা অভ্যাসে পরিণত অভার গড়িবার চেষ্টা করো তাহলে দিইভাবে এমন সময় হব তোমার অন্তর মনত তোমার জীবনত আচরণত যদি অবস্থান তা তোমার শান্তি লাগে সুখই লাগে কোনো অশান্তি নেই দুঃখ নেই বা কষ্টও নেই সেদিককে মনে করিবে যে ধর্ম যাহাতে সেভাবে তুমি লাভ করি ভার সিদিকা জ্ঞান সিদিক্ষা অভ্যাস যাহাতে গড়ে তুলি ভার সেই সামর্থ্য তোমার এই সংগঠন ত্রিচরণ ফাউন্ডেশন ইয়ে ইয়নার মাধ্যমে তুমি ব্যাগ কুণে এভাত্রিড়িত হয়ে যায় ব্যাগ কোণে যাতে ধর্ম আচরণ গড়ি ফার যে হার এই যে বুদ্ধ নীতি আনি যাতে মানি চুলি ভার এবং সেই ধর্ম আচরণ মানি চলানার মাধ্যমে যাতে সম্যক জ্ঞানান সম্যক সত্যান আচল সত্যান জ্ঞান চিরান্তন সত্য সেই ভগবান বুদ্ধর এই যে দুঃখ সত্য সমুদ্র সত্য নিরজ সত্য মার্গ সত্য এই সারিআ্য সত্য জ্ঞান ইনি যাতে তোমার ই হয় কাই মানসিক এই ত্রি যে অবস্থান থাকা না হেন সেই অবস্থান যাতে সারিআ্য চৈত্র জ্ঞানান উপস্থিত ঘুরি উদয় ঘুরি এবং সিয়ান্ত জীবনান তোমার এই বাজিতান গড়ে ধুলি সেই সেই কামনা করে নেয় এবং তোমার এই যে অনুষ্ঠানের মাধ্যমে যে দানর পুণ্য আনি তুমি লাভ করিলা যে সেই দানর পুণ্য আনি লই বিশ্বভ্রাণী যাহাতে সুখী হন দুটু মুক্ত অভরণ এবং তুমিও যাহাতে এই পুণ্যের পলানি লই আচরণ করি ধর্ম পালন করে নাই